শুভ বিকেল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ভাবছো যে এইমাত্র স্নান করে উঠলো আবার শুভ বিকেল বলছে কেন? তো এখন বিকেল, এখন বাজে 4টে, ঠিক আছে? তো স্নান করা হয়ে গেছে, একটা বিছানা চাদর ভিজিয়েছিলাম তো সেটা কাচলাম। আর সকাল থেকে অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে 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 কাটিয়ে দিলাম। সব দিন তো সমান হয় না, তো আজকে সেরকম কিছু কাজ ছিল না, কিন্তু তবুও দেরি হয়ে গেল। আর হচ্ছে মুখে একটু ক্রিম লাগানো হয়নি এখনও, চলো মুখে একটু ক্রিম লাগিয়ে নিয়ে গিয়ে সিঁদুরটা পরে নিয়ে গিয়ে চলো নিচে চলে যাই। অন্ধকার, জ্বালিয়ে দিলাম লাইট, চলে আসলাম ঘরের মধ্যে। তো চলো সিঁদুরটা পরে নিয়ে ঝটপট করে। আর এদিকে দেখো বন্ধুরা, এদিকে গান হচ্ছে আর আমিও দেখে ক্রিম মাখতে মাখতে এদিকে গান শুরু করে দিয়েছি। কি অবস্থা, মানে আমার কোনো পরিচিত গান যদি বাজে গো, ঠিক আছে, সেখানে আমিও একদম গান করতে শুরু করে দেবো, মানে এরকমই আমার এটা ছোটো দিনের অভ্যাস, জানো, এই ছোটো কালের অভ্যাস এটা আমার। তো যাই হোক বন্ধুরা, আমি এখন ক্রিম লাগিয়ে নিচ্ছি মুখে আর সিঁদুর পরে নেবো এখন। তারপরে আবার কিন্তু রুটি ভাজতে হবে, গ্যাস তো ফুরিয়ে গিয়েছে, কালকে রাত্রে কচুরি ভাজতে ভাজতে গ্যাস শেষ। তো আমার বর বললো যে গ্যাসটা না হলে তুলে নিতে হবে, ফোন করো। আমি বললাম যে না, গ্যাস তুলবো না, গ্যাস তুললে উনুনে আর রান্না করতে ইচ্ছা করবে না। এই ঋতু টাকা, তোর আজ পড়া আছে? এখন ঘুমাচ্ছিস সবেলায়? ঘুমাস না এখন, এখন ঘুমাস না। এখন যদি ঘুমাস তোমার সন্ধ্যাবেলাতেও ঘুম ভাঙবে না তোর, উঠে পড়, শরীর খারাপ করবে অবেলায় ঘুমালে। চুলটা এখন শুকোলেই হয়। আজকে মাথাতে তেল দিয়েছি, অনেক করে তেল দিয়েছি, দুদিন শ্যাম্পু করা ছিল, আজকে তেল দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমি রুটি ভাজতে বসে গিয়েছি। আর আমি বললাম যে বিকেলবেলায় রুটিটা ভেজে নেব, কিন্তু বিকেলে হলো না রুটি ভাজা, কারণ ময়দা মাখলাম, ময়দা মাখতে মাখতে তো ধরো সন্ধ্যা লাগবো লাগবো অবস্থা। দিয়ে ভাবলাম যে এখন যদি আমি রুটিটা ভাজতে বসি তাহলে সন্ধ্যা লেগেই যাবে, মানে একেবারে অন্ধকার হয়ে যাবে, তার থেকে সন্ধ্যাটা দিয়েই রুটিটা ভাজবো। তো সন্ধ্যাটা দিয়ে নিলাম, সন্ধ্যা দিয়ে তারপরে যে দুধ দিতে আসলো ওর কাছ থেকে দুধটা নেওয়া হলো, একটু গল্প করলাম 5-7 মিনিট মতো একটু গল্প করলাম, দিয়ে একটু সময়টা একটু চলে গেল। দিয়ে তারপরে এখন বাজে 7টা, তো 7টার সময় রুটি ভাজতে বসে গিয়েছি আমি। তো রুটি ভেজে ওই জ্বালা খাতেই ধরো চা বসিয়ে দিলাম, কারণ সন্ধ্যাবেলায় তো চা খাওয়া আমাদের অভ্যাস। তো আমি চা দিচ্ছি, তো আমার মেয়ে বলছে তুমি কয়টুকু চা দিচ্ছ, তুমি কিপটে হয়ে গেছো, তার হ্যান ত্যান অমুক তমুক বলেই চলে গেল। তো আমি ওই নিয়ে হাসাহাসি করছি, তো আরও বেশি করে একটু চা দিলাম। তো এদিকে আমার চা কমপ্লিট হয়ে গেল, তো চাটা ছেঁকে নেব, তারপরে দুধটা হচ্ছে এদিকে চা খেতে খেতে দুধটাও গরম হয়ে যাবে। দিয়ে চা খেয়ে গা এই উনুনের পাটটা পরিষ্কার করব।
না হলে বারবার করে ওঠা নামা, নিচে ধরো বারণটা রাখা আছে। তো যাই হোক, আমরা দেখো সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আখাতে কিন্তু অনেকটা আগুন আছে জানো তো, আগুন একবারে দাও দাও করছে। তো সেই জন্য ভাবলাম যে হচ্ছে আগুনটা একটু জলে ছিটা দিয়ে নিভিয়েই দেবো, না হলে বুঝতেই পারছো এখন যেহেতু খুব একটা ঠান্ডা নেই, গরম গরম ওয়েদার, কখন কি হবে না হবে, তো সেই জন্য জলে ছিটা দিয়ে দিলাম। আর জলে ছিটা দিলে না খুব ছাই উড়ে।
হ্যাঁ বাবু দেখ তো মাথায় ছাই পড়েছে, পড়েছে, একটু ঝেড়ে দে না।
হুম।
এই খড়িতে রান্না করলে এরকমই হয়, এই জলটা দিলাম সেই জন্য ছাইটা উড়ে উড়ে পড়লো। চ নিচে যাবি না? হ্যাঁ
যাচ্ছি।
চ, জানলাটা লাগিয়ে দিয়ে দি চ। তোর আবার আসবি নাকি? কোন বালিশটা নিবো?
এটা নিয়ে যাও।
কোনটা?
এটা।
এটা? চ, এই দুটো নিয়ে চলে যাচ্ছি, তুই লাগিয়ে দিয়ে আয়। ও গামছা এগুলো নিয়ে যাই, চার্জার সব নিয়ে চলে গেলাম, তুই আয়। হ্যাঁ এগুলো তো সব ভিজা, এগুলো থাক এখানে, চলে আয় নিচে।
এখন কটা বাজে?
মানে
10:45 বাজছে, তাড়াতাড়ি কর।
এখন তোর মাসিমণি এই কথাগুলো তোকে বলছে না, তোর মনিব বলছে।
কি বানাচ্ছে ও?
তাই যা বলবো তাই করবি।
ও পুতুল বানাচ্ছে, দেখো বসে বসে পুতুল বানাচ্ছে। এখন 10:45 বাজে, ও বসে বসে পুতুল বানাচ্ছে।
মাসিমণির কথায় রাজি হইনি বলে মাসিমণি ইচ্ছে মতো মনে করে
তো বন্ধুরা এখন বাজে 10:45, খাওয়া দাওয়া করে উঠলাম, শাখার রং টং সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.
আমি আর জলটি বলছি।